হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, আর ভিডিওটা আমি এই সকাল থেকেই শুরু করছি। তো একদম দিদির বাড়িতে। আর যেহেতু কোথাও গেলে জানোই তো ঘুম টুম পাই না, সারাক্ষণ বসে থাকলে আর কি ঘুরলে ফিরলে, তো যাই হোক ওই জন্য ঘুম পাচ্ছে না, সকাল সকাল উঠেছি। আর বিশেষ করে দেখো এখানকার সকালের যে কী সুন্দর লাগছে চারিদিকটা, দেখো ওই দেখো চাঁদ পড়ছে এখনও জলের মধ্যে, আর বেশ এখন অনেকটাই ভোর ভোর মতো আছে। আর এই দেখে দেখো দিদির ছেলে আর কি, সেই এটা বিতে আর কি, যে বিতেটা বেঁধে রেখে দিছিল। তো এখানে দেখো বাগদা চিংড়ি পড়েছে। তোমার দেখো এখন এতটাই ভোর মতো লাগছে। আর দেখো বেশ চোখগুলো না জ্বলছে, কতগুলো একটা বিতের মধ্যে কতগুলো বাগদা চিংড়ি পড়েছে দেখো। তো এদিকে দেখো সকাল হতে না হতেই এরা সবগুলো বেরিয়ে পড়েছে একা একা, ওর বাচ্চাকে নিয়ে বেরিয়ে পড়েছে, আর ওরা ওদের মতো, ও বাবা একেবারে মটকায় উঠে ডাকাডাকি শুরু করে দিয়েছে। তো এদিকে যেহেতু জল হাওয়া, তো এদিকের ওয়েদারটা না কি সুন্দর সকালবেলা একদম। দেখো ওর বাচ্চাদেরকে ছাড়বে না, মানে এদিকে এ করছে, আর ও চুপ করে আছে একদম। এগুলো না সেই মোরগ লড়াই বলে না, সে খেলতে চাই এগুলো। ওরে বাবা, এগুলো সেই মোরগ। তো এখানে যেহেতু কালকে পূর্ণিমা ছিল, তো এটাই আর কি জামাইবাবু তো রাতে দিয়ে দিয়েছিলো, এতেও কিছু মাছ কাঁকড়া যা হোক পাওয়া যাবে। তো এই দেখো এই সাঁকোটা পার হয়ে কিন্তু দিদিরা ওই সাইডে যায়, মানে এই দিক দিয়ে আর কি ঢালাই, এটা গিয়ে গেলে পুরো ঢালাই রাস্তা, মানে বর্ষার সময় অসুবিধা হবে না। আর এখান থেকে এটা পার হয়ে গেলে এটা দিদিদের পাড়া, ওই ঘর বাড়ি সব দেখা যাচ্ছে। তাই পার হয়ে আসলাম, দিদি এখন পার হয়ে যাচ্ছে ওই দিকটা। তো মারা ওই দিকটা গেছে একটু হাঁটতে হাঁটতে, তো আমি যাচ্ছি মানে দিদিদের এই পাড়ার ওই সাইডটা আর কি। তো আমি একটু যাচ্ছি সকালবেলা না, এই দিকটা একটু হেঁটে আর কি ঘুরে দেখতে বেশ ভালো লাগছে। আমি ভাবছিলাম প্রথমে কাল থেকে যে এখানে আশেপাশে বাড়ি নেই বাড়ি নেই পুরো একটা, এখন দেখছি পরপর বেশ অনেকগুলো বাড়ি আছে। তো আমি তো এতক্ষণ ঘড়ি বলছি ফোনের টাইম দেখিনি, তো এখন টাইম দেখলাম, দেখছি 4:30 বাজে। আমি মনে করলাম হয়তো 5টা 5:30 বেজে গেছে বলে উঠলাম, ওই জন্য চাঁদ দেখা যাচ্ছে। তো যাই হোক এখন তো 4:30 বাজে, সেটাই আমার ভাবতেই অবাক লাগছে, যেহেতু চাঁদ দেখা যাচ্ছে। তোমরা নিজেরাই দেখে নিলে কেমন চাঁদ দেখা যাচ্ছে, কিন্তু এই দিকটা বেশ কেমন সকাল হয়ে গেছে। তো যাই হোক দেখো তোমার এদিকে এই বালতির মধ্যে বড় একটা কাঁকড়া আছে দেখো, যে কাঁকড়াগুলো আর কি আমরা কিনে খাই একদম জ্যান্ত। তো এটা পড়েছে ওই যে খালে যেটা পাতা ছিল বিতেটা, সেই বিতেটাই পড়েছে আর কি। তো এদিকে এখন সকাল সকাল এই যে চা একদম স্টিলের আর কি কাপে, মানে আমরা হ্যাঁ
গরম গরম চা,
গরম গরম চা। আর মানু তো কতক্ষণ এই মুখটা মুছলে না মানু?
সেই একখানা একটা গেঞ্জি পরেছে, জামা প্যান্ট না নিয়ে আসলে এরকমটাই হয়। আর বড় মার ওদিকে জামাইয়ের বাড়ি এসে খাওয়া দাওয়া করে এখন এমনি কোনো কিছু না, জাস্ট গ্যাসের ব্যথা করছে একটু আর কি। তো এই শুয়ে আছে, আর মা ওইদিকে চা খাচ্ছে। আসলে জামাইয়ের বাড়ি এসে ভালো মন্দ খেয়ে না সহ্য হচ্ছে না, তাই তো মানু? হ্যাঁ হ্যাঁ, তুমি চা নাও, চা নাও।
কালকে ফুটি খেয়েছি, ভাত খেয়েছি।
কি খেয়েছো কালকে?
কালকে ফুটি খেয়েছি, ভাত খেয়েছি।
আর?
আর সেই আজকে চা সকালবেলা, তারপর আবার ভাত।
আর যা সন্ধ্যাবেলা কি খেয়েছো তুমি বলো? পাস্তা খেয়েছিলে মনে নেই?
এখন আবার
ম্যাগি।
ম্যাগি। ম্যাগি। ম্যাগি।
আচ্ছা নাও নাও নাও, চা নাও, চা নাও। তো এদিকে দেখো সকাল সকাল রেডি হয়ে <coughs> গলা বসে যাচ্ছে, সকাল সকাল রেডি হয়ে গেছি। আর এখন বাজে 6:22। তো এখানে এই যে বললাম একদম ভোর থেকেই মনে হচ্ছে যেন সকাল শুরু হয়ে গেছে আর কি। তো যাক দেরি করবো না, এখনই দেখো রোদ্দুর উঠে গেছে বাইরে। তো ওইদিকে বোন আজকে চলে যাবে আর কি, আমার ওই যে অর্পিতা বোন। তো মা সঙ্গে, মানে আমাদের ওখানে যেহেতু কাছাকাছি, তো মা যাবে বোনের সাথে, কিন্তু আমি যাবো না, আমি দুটো দিন থাকবো। আমার যখন ছুটি আছে তো বোন দুটো দিন আর কি মাসির বাড়ি থাকবো আর কি। তো যাই হোক সে থাকাথাকিটা পরে হবে। এখন আমরা সবাই রেডি হয়ে গেছি, কিন্তু আমাদের সাথে দিদি যাচ্ছে। কারণ তোমাদের সঙ্গে তো এটাই বলাই হয়নি, দিদি না বোনের ষষ্ঠী পূজায় যেতে পারেনি এই ওই আমাদের পুচকেটার। কারণ দিদি আর কি বাড়ি জামাইবাবু আর কি ভাগনাদের জন্য রান্নাবান্না করে আর কি ঘুমিয়ে পড়েছিল। এবার সেইখানে দেখা যাচ্ছে যখন ঘুম ভেঙেছে তখন আমরা দুই একবার ফোন করেছিলাম, তখন অলরেডি 2:30 বাজে ফোন করলাম, তখন বলছি আমি এই এখন উঠলাম, আবার এখান থেকে একটুখানি অবশ্য। এবার সেই যখন আমরা আসবো বলছিলাম তাহলে ঠিক আছে আমি আর যাবো না, তো আমি গেলে একটু পরে যাবো। তো আজকে যেহেতু বোন যাবে তো ওই জন্য আর কি দিদি এখন আমাদের সাথে যাচ্ছে, যেহেতু পুচকেটাকে দেখবে, নাহলে সেই পুচকে আবার কবে আসবে তারপর তো দিদি দেখতে পাবে। আমাদের ওই দিক দিয়ে নাই তাড়াতাড়ি আমাদের সুবিধা, কিন্তু দিদি তো এদিক থেকে দেখতে পাবে না না। তো জন্য দিদিও রেডি হচ্ছে, তো একেবারে যাবে দিদি। দিদি এখান থেকে মাসির বাড়ি কাছাকাছি বলে সব সময় যায়, আমরা তো আর আসতে পারি না। তো যাই হোক চলো দেখি দিদি রেডি হয়ে এলেই বেরিয়ে পড়বো আমরা। এদিকে সবাই যে রেডি হয়ে গেছে, তো এখন এই যে আমরা বেরিয়ে পড়লাম সবাই মিলে। এদিকে এত সকালে বেরোলাম, 6:30 বাজে এখন, কটা বাজে এখন? ও 6:49, মানে 6:30 দিদিদের বাড়ি থেকে বেজেছিল আর কি। তো যাই হোক সেই একেবারে 7টা বাজেনি। তো এখনই কি রোদ্দুর জানো না। তো একটা টোটো দেখছিলাম যে ওই ভেরির ওই মুখ পর্যন্ত আমাদের নামিয়ে দেয় কিনা, টোটো একটাও রাস্তায় নেই। মানে এদিকে গাড়ি না ভীষণ সমস্যা আর কি, মানে সবাই প্রায় বলতে গেলে হেঁটে যাওয়া আসা করে।
অটো আছে, অটো।
তো আমাদের কাছে অনেকটাই মনে হলে কী হবে, কিন্তু দিদিদের কাছে মাসিদের কাছে এগুলো কিছুই না।
অটো।
ওই দেখো মা দিদি ওরা আগে, আমরা কতটা ডিফারেন্স দেখো। আর চারিদিকটা দেখো শুধু জল আর জল, আমার না কি ভালো লাগে। এই যে দুই দিক দিয়ে জল আর মাঝখান দিয়ে সবাই যাচ্ছে, তাই না মানু? দেখো এখন পুরো পড়ন্ত রোদে আরও বেশি গায়ে লাগছে রোদ্দুরটা।
আমি আবার ঘেমে যাবো কালকের মতন, পেট টেট ঘেমে যাবে।
ছাতার মধ্যে আছে আর কি করা যাবে বলো?
এখনের মধ্যে ঘেমে গেছে।
হ্যাঁ যাবে তো ঘেমে, থাক থাক। এখন এই যে এই ছাঁ জায়গাটা একটু বসা হলো, রাস্তাটা আর কি আমরা পার করে এসেছি। আর এইটা এখন মানে এখানে দাঁড়িয়ে বড় মা একটু আগিয়ে, ওই গরম লাগছে, বড় মা অতটা আগে আগে গিয়েছে বলে জন্য বড় মা এখানে বসে, আর আমরা এখনও যেতে পারলাম না। তো যাই হোক, এটা পার করতে পারলেই ব্যাস, আর নিশ্চিন্তা। মানে অনেকটাই হেঁটে এসেছি, কতটা এখনও ওই সব বাড়িঘর দেখাচ্ছে।
এইবার এই ভেড়িটা করতে পারলে হয়ে গেছে।
হ্যাঁ, তো এদিকে বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে। আমরা যখন এসেছিলাম 7:30 বাজে, আমার না ওরকম না, 7:30 বাজে, আর এদিকে এখন বাজে 9:30। তো এতক্ষণ আর কি করা যায়, একবার এদিক একবার ওদিক করছিলাম আর কি। আমরা যখন এসেছি তখন দেখি মাসিরা তখন সবে চা করে আর কি খাচ্ছিল, আর এদিকে পুচকেটা এই যে চিল্লা মিল্লি করছে, গরমে না আর ভালো লাগছে না, সে আমি হোক আর সে বাচ্চা মানুষ হোক না আর কি। আর ওদিকে বড় মার এখন শরীরটা খারাপ করেছে বলতে ওই যে একটু পেট টেট ব্যথা করছে গ্যাসের থেকে আর কি। আর সবাই আস্তে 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 বমি করেছে, মানে এই গরমে না যাই খাই না কেন যেন গরম আর কিছু মানে পেটের মধ্যে থাকছে না এরকম ব্যাপার। তো যাই হোক, ওই জন্য বড় মা শুয়ে আছে, তো বড় মাকে বললাম চল স্নান করে আসি। আমি দেখি স্নান করতে যাব, কারণ ওই তখন ঘামের থেকে এসেছি, আর ওই স্নান না করা পর্যন্ত যেন কেমন অস্বস্তি হচ্ছে আর কি। আর যেগুলো পরেছিলাম তো সেগুলো এখন সব ধুয়ে দেবো, একটু সার্ফ দেখে দেবো, দেখি একটু একটু শ্যাম্পু করবো চুলটাকে একটু। সেই আসার আগের দিন শ্যাম্পু করেছিলাম, আর শ্যাম্পু করা হয়নি। কিন্তু এতে কল কি কষা, কল টানতে টানতে দুবার টানতে টানতে যেন মনে হচ্ছে যে অবস্থা হয়ে গেল আরও। আর ওইদিকে এই যে আমার ফোনটা নিয়ে ভাই কইছে এই যে গেম খেলছে। এইদিকে এই যে মাসি ভাত বসিয়ে দিয়েছে, আর এখন এই যে সবজি টবজি এনেছে, তখন এগুলো সব কাটতে হবে, রান্না বান্না হবে দেখি। তো এদিকে স্নান করে চলে আসলাম। আর এদিকে চুল তো যেহেতু শ্যাম্পু করেছি, চুল অবশ্য সামনের দিকে শুকিয়ে গেছে, কিন্তু পিছন দিকে খোপা করে আছি, মানে এই গরমের জন্য চুল ছাড়তে ইচ্ছা করছে না। আর এই পাখার হাওয়া ভীষণ গরম আর কি, ওটা মাসি নিয়ে যাবে থাক। আর এদিকে এখন বুনুর যেহেতু আর কি তোমার বাড়ি যাবে, তো বুনুর সাথে মা যাবে আর কি, একেবারে বুনুদের বাড়ি হয়ে তারপরে মা একেবারে ওই দিক দিয়ে বাড়ি যাবে। তো ওই জন্য বুনুর ব্যাগপত্রগুলো আর কি গুছিয়ে দেওয়া হচ্ছে, মানে কোনগুলো কি দেবো না দেবো, বিশেষ করে পরির ড্রেসগুলো আগে দিয়ে দিতে হবে গুছিয়ে ভালো করে। আর ওই যে পরি খুব জ্বালাতন করছে, ওই জন্য এখন বুনু পরীকে কোলে নিয়ে একটু দোল খাওয়াচ্ছে আর কি, মানে একটু একটু করে ঘুমায় আবার সঙ্গে সঙ্গে উঠে যায়। ওই আবার তাকিয়ে আছে, কেমন করে তাকিয়ে আছে।
কেমন করে তাকিয়ে আছে, ঘুমাই কম।
ওই দেখো জিভ বার করছে দেখ।
হ্যাঁ ওই দেখেছো বদমাইশ কেমন।
কত বড় বের করছে দিয়া। হ্যাঁ মিষ্টি খাবে, মিষ্টি মিষ্টি খাবি রে, মিষ্টি খাবে রে, মিষ্টি খাবে।
আরোহী, ওরে বাবারে হাই উঠেছে গো। আরোহী, ও আরোহী, ও সোনা, কই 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 কই, ঘুমায় না, একটু ঘুমায় না।
হুম হুম
আবার যখন ঘুমায় তখন উঠতে চায় না।
হুম
ওলে বাবা, আবার ঠোঁট ফুলোচ্ছে, ওলে বাবালে।
গরম লাগছে, গরম লাগছে। ও মা, এই তো এই তো এই তো এই তো, ছাড় ছাড়।
তো এখন অলরেডি সবার প্রায় খাওয়া হয়ে গেছে। এই যে বড় মাসিরও খাওয়া হয়ে গেছে, বোনও খেতে বসেছে। এখন আমি, মানু আর মা বাকি। এই যে মা এদিকে, মা এখন খেতেই বসে নেই। বস, বসো বসো, এসে তুমি এখানে বসো, এখানে বসো, বসো।
কই আমার ভাত কই?
মা দিদি যাচ্ছে তো, ওইদিকে আরেকজন উঠে গেছে। বনুকে একার মা সাজিয়ে গুজিয়ে পাঠাচ্ছে, মা সেদিকে আলতা পরিয়ে দিচ্ছে বনুকে।
ও হাতে না, সারা হাতে লাগাচ্ছে। সাদা জামার গায়ে লেগে যাবে। হ্যাঁ
বুনু হ্যাঁ মানুর গায়ে ধরবে তাই তো।
কি
এই দেখ ঠোঁট, হ্যাঁ বনু দেখ ঠোঁট মুখ সব লাল হয়ে যাবে।
কি মা?
হ্যাঁ মাসিমণি আলতা পড়ছে তাই। আমাদের দেখো পরি একদম পরি সেজে কমপ্লিট। আবার এদিকে কান্না ধরেছে, ও কিছু খাবে। এই তো মার হয়ে গেছে, দাঁড়াও দাঁড়াও। ওই দেখো যাওয়ার আগে কান্না।
এই তো
সাদা ড্রেসটা পরানো হয়েছে যাতে গরমটা কম লাগে তাই।
ওই জামাটা পরলে পরে নিয়ে যাবো।
এদিকে বুনু তো চলে যাচ্ছে, আর আমি আপাতত আছি এখন, বুনুর জায়গাটা আমি পূরণ করছি। আমি বাড়ি যাই, বাড়ি যাই। তো এখন সবাই যাচ্ছে, আমি একা আছি আপাতত।
পেছনে ওই
দেখি যে বনুরা টোটোতে যাবে, বনুদের টোটোটাই নিয়ে এসছে। তো টোটোটা রাস্তার ধারে এখানে দাঁড় করানো ছিল। তো এদিকে মেয়ে নাতনি বাড়ি যাচ্ছে, তা পুরো বাড়ির পুরো ফ্যামিলি শুধু সব রাস্তায় আসছে আর কি। এটা বেশ ভালো জানো। তো এই যে সামনে আসছে সে আমার মিতে আর কি। দেখি রোদ্দুর লাগে না জানো মুখে। আর মা যাচ্ছে, মা বুনুদেরকে নামিয়ে দিয়ে বাড়ি যাবে আর কি। তো মানু এদিকে এখন ঘুমিয়ে পড়েছে, আমাদের পরিশোনা কত লোক। তো এইসব এখন বাড়ির আর কেউ বাকি নেই, সবাই চলে এসেছে অলরেডি। তো আমাদের পরি এখন সবার মাঝে অলরেডি ঘুমাচ্ছে। আর ওই যে বললাম মা যাচ্ছে, বড় মাসিও চলে যাচ্ছে। মা এখন ওদেরকে নামিয়ে দিয়ে তারপরে তাই সোজা বাড়ি। আজকেই বাড়ি যাবো অবশ্য মা।
রোদ লাগছে না? ও যদি ঘুরে যায়, ও যদি ঘুরে যায়। ওদের ওরা ওরা আমি জানি এ কারোর দেখতে না ঘুমাবে। এই এই তাকাই দেখ, ওরা সব কটা দাঁড়িয়ে রে দেখ, এই দেখ ওরা।
না, যাওয়ার সময় ঘুমাবো, কারোর দেখবে না, ও তাকাবে না,
আবার এসে দেখবে কোনদিন। এখন কারো চিনতে পারছে না।
তাকাতে হবে না যদি কারোর দেখার দরকার নেই।
তো এদিকে দেখো এখন সন্ধ্যাবেলা একটু চিকেন পকোড়া করা হচ্ছে। তো আর কি মেশো গিয়ে একটু সলিড নিয়ে এসেছিলো, তো আর কি করলাম। আর বিশেষ করে বনুরা চলে গেছে তোমার সেই দুপুরে, তো এসে আমরা একটু ঘুম দিয়ে নিয়েছিলাম আমি মাসি সবাই। তো মাসি বললো যে ভালো লাগছে না, তো অনেকক্ষণ গল্প টল্প করছিলাম। তারপরে মেশোকে মানে মেশো একদিন ভাই আর কি খেতে চেয়েছিল, তো আমি আছি বলে মাসি আর কি বানাতে পারে না, তো ওই জন্য ভাবলাম যে আর কি মেশো বললো তাহলে আনি, তাহলে করে দিই আর কি। তো করেছি। আর ওই দিকে ওই যে মেশোর মা মানে আর কি ঠাম্মি হয় আর কি, মানে মাসির শাশুড়ি আর কি বসে আছে, সবাই গল্প করছি। তো দেখো আমার পকোড়া পুরো কমপ্লিট হয়ে গেছে করা। তো এখন এই যে মাসি সবাইকে বাটিতে করে দিয়ে দেবে। তো সবার আগে যেহেতু ওই ঠাম্মি বসেছে, ঠাম্মিকে আগে দেবে, তারপরে সবাই আমরা খাবো। আর ওইদিকে আরেকটা ফোন নিয়ে ভাই গেম খেলছে আর মানু আমার পাশে বসে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট ও শেয়ার করে দিও। আজকের মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে।